অবশেষে আমাদের ভালবাসাগুলো চলে গেল। খারাপ তো লাগতেছেই, জানি না আব্বুর কতটা খারাপ লাগতেছে, হয়তো আমার থেকে অনেকটা বেশি। কারণ অনেকটা সময় আব্বু ওদের সাথে কাটাইছেন, ওদের কখন কি লাগবে সেটাই দেখছেন। অনেক সময় আব্বু নিজের জন্য কিছু কিনতেন না, ওই টাকাগুলো ওদের পিছনে খরচ করছেন। নিজের হাতে সকাল বিকাল গরম পানি করা, ওদের খাবার রেডি করা, সবটাই নিজের হাতে করছেন। আর এই যে ঘরটা দেখতেছেন, যেটা নাকি আমার জন্মের আগেই করা, তাহলে বুঝেন আব্বু কতটা শখিন মানুষ। এই তো কবছর আগেও ঘর ভর্তি গরু ছিল, এখন হয়তো বয়স হয়ে গেছে, পারেন না, তাই হাতে গোনা দুই তিনটা, তিনটাই বিক্রি করে দেওয়া হয়েছিল। হঠাৎ করে সবাই এখানে প্ল্যান করতেছে একটা আমাদের জন্য রেখে দেওয়া হবে, কারণ ঈদের জন্য তো আমাদেরও একটা প্রয়োজন। ওরা নিতে চলে আসছে, তখনই 5 মিনিটের প্ল্যান করে ওদের কাছ থেকে একটা কিনে নেওয়া হয়েছে। তো ওইখানকার সবচাইতে বড় গরুটা রেখে দেওয়া হয়েছে, আর এটা ছিল মধ্যম, তো এটা বের করা হয়েছে। তো কি যে লাফালাফি শুরু করছে। আসলে ওই যে আব্বু কিনে এনে ঘরে ঢুকাইছেন, এরপরে আর একদিনও বের করা হয়নি। গোসল থেকে ধরে সব কিছু সম্পূর্ণ কাজ ওই ঘরের ভিতরেই হইছে। আর এই যে আপনাদের অসুস্থ আদিল, তারা তো দেখতেই পারতেছেন, এ এখানকার সবচাইতে বড় এবং সাহসী মানুষ। দেখে কেউ বলবে সে যে অসুস্থ। প্রতিদিন কাজ ছিল সন্ধ্যার দিকে আব্বুর সাথে ঘরে যাওয়া। ওই যে বালতিগুলো অনেকটা ভারী, যেহেতু আব্বুর রিং আছে, তাই আদিল সাথে যেত প্রতিদিন সন্ধ্যাবেলা। তার এই ছোট ছোট হাত দিয়ে একটু হেল্প করতো, যেটা আব্বুর জন্য কিছুই না হয়তো। আব্বু আগেই জানতেন আদিল সামনে চলে যাবে, তাই হাতে একটা বর্শা দিয়ে দিলেন আর বলছিলেন এটা যেন কারো হাতে না দেয়। আদিল ঠিকই কারো হাতে দিছে না, সে তার হাতেই রেখে দিছে এবং তার পারফরমেন্স আপনারা দেখতেই পারতেছেন। এবার তার রাগী চেহারাটা দেখে সে আমাকে সাবধান করতেছিল, নিজে সাবধান না হয়ে আমার জন্য চিন্তা করতেছে। বুঝেন তাহলে তার কত দায়িত্ব। কেউ বুঝতেই পারবে না তার শরীরে অনেক জ্বর এবং সে অনেক বেশি অসুস্থ। সবাই একটু দোয়া করবেন, আদিল ইদানিং একটু বেশি অসুস্থ। এদিকে আব্বু নিজের হাতে গাড়িতে তুলে দিলেন এবং কিভাবে কি করতে হয় সব কিছু টেনশন আছে, কিভাবে আরাম পাবে, কিভাবে গেলে কষ্ট হবে, সবটাই টেনশন করতেছেন। তারপর এই যে দেখেন আদিলকে নিয়ে সবকিছু রেডি করে আবার রাখতেছেন, সবকিছু গুছাইয়ে সুন্দর করে রেখে দিবেন, আবার যেন কাজে আসে। এবং যাবার বেলা আব্বু একটু হাত বুলাই দিয়ে দিছেন, হয়তো একটু বেশি খারাপ লাগতেছিল, তাই আদিলকে নিয়ে চলে গেলেন, এখানে আর থাকলেন না। ইচ্ছা ছিল আরো 2 বছর রাখার, কিন্তু আমরা সবাই আব্বুকে জোর করেই, কারণ ইদানিং আব্বুর একটু বেশি কষ্ট হয়ে যেতেছে, যার কারণে আর কি। জানি না কার ভাগ্যতে আছে, যার ভাগ্যতেই থাকুক, তার জন্য অনেক অনেক অভিনন্দন রইল।